আস্সালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এনআইডির উপরে আরেকটি ভিডিও। এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে কোন কাজটি করলে আপনারা শুধুমাত্র জন্ম নিবন্ধন দিয়ে আপনাদের এনআইডি কার্ড সংশোধন করতে পারবেন। হ্যাঁ, এই ভিডিওটি যদি আপনি পুরো পুরোটাই কন্টিনিউ করেন তাহলে আশা করি এটা আপনি জেনে নিতে পারবেন যে কোন কাজটি করলে বা কোন পদক্ষেপটি গ্রহণ করলে আপনি আপনার জন্ম শুধুমাত্র জন্ম নিবন্ধন দিয়েই আপনার যে জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ডটি আছে সেটি সংশোধন করে নিতে পারবেন। তো চলুন আমরা ভিডিওর মূল অংশে চলে যাই। অনুরোধ থাকলো আপনারা আমার চ্যানেলে প্রথমবার হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটিও সঙ্গে সঙ্গে অন করে দেবেন। আর যারা আমাকে ফেসবুক থেকে দেখছেন অবশ্যই তারা আমাকে ফলো করে রাখবেন, তাহলে আমি ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনারা তা দেখে নিতে পারবেন। তো শুরুতে যে কথাটি না বললেন না, যে এই যে জন্ম নিবন্ধন দিয়ে আপনি কি কি তথ্য সংশোধন করতে পারবেন এটা আমাদের প্রথমে জানা দরকার। এটা খুব সিম্পলি যে জন্ম নিবন্ধনের যে তথ্যগুলো থাকে সেই তথ্যগুলো শুধু আপনি ব্যবহার করতে পারবেন এনআইডি কার্ড সংশোধনের ক্ষেত্রে। কি কি তথ্য? যেমন নামের বানান ভুল, পিতামাতার নামের বানান ভুল, আপনার জন্মস্থান, ঠিকানা। এর বাইরে আপনি যে যে তথ্যগুলো সংশোধন করতে পারবেন এটা প্রযোজ্য ক্ষেত্রে হয় অবশ্য, সেটা হলো ছবি পরিবর্তন করতে পারবেন আপনি, আপনার যে কি বলে স্বাক্ষর সেটিও পরিবর্তন করতে পারবেন। এছাড়া রক্তের গ্রুপ আছে বা পেশাগত যোগ্যতা আছে বা পেশাগত কাগজপত্র আছে বা পেশাগত ক্ষেত্রে যে ভুলগুলো আছে সেক্ষেত্রেও এই জন্ম নিবন্ধন এটি ব্যবহার করতে পারবেন। তো চলুন কোন পদক্ষেপটি আমরা গ্রহণ করবো তাহলে সেটা জেনে নিই। এটা সিম্পল একটা পদক্ষেপ, খুব কঠিন কিছু না। আপনাকে এই শুধুমাত্র জন্ম নিবন্ধন দিয়ে আপনি যদি আপনার এনআইডি কার্ড সংশোধন করতে চান তাহলে আপনাকে একটি হলফনামা নিতে হবে। সে হলফনামাটা আপনি কোথায় পাবেন সেটা একটা প্রশ্ন। এটা অবশ্যই যে কোনো উকিল বা আইনজীবী দ্বারা এটা তৈরি করে নিতে হবে। আপনার হলফনামা প্রয়োজন হলে আপনি যে কোনো উকিল বা আইনজীবীর কাছে যাবেন, তাহলে সে আপনাকে হলফনামা তৈরি করে দিতে দিতে পারবে। এটা অবশ্যই একশো টাকার স্ট্যাম্পের উপর কিন্তু তৈরি হবে। আর এই ক্ষেত্রে এই হলফনামার উপর আরেকটি কাজ করতে হবে, সেটা হলো প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা দ্বারা স্বাক্ষরিত হতে হবে। এটা এই যে আপনি যে হলফনামাটা নিলেন, এই হলফনামা এবং আপনার যে জন্ম নিবন্ধন আছে এই দুটির মাধ্যমেই আপনি আপনার এনআইডি কার্ডের যে কোনো তথ্য সংশোধন করে নিতে পারবেন। এই হলফনামায় আপনার যে প্রকৃত নাম, যে স্পেলিং ভুল বা নামের যে অংশ ভুল বা নাম যদি আপনি পুরোপুরি পরিবর্তন করতে চান, সেটা বাংলা বা ইংলিশে হোক না কেন, যে ধরনের ভুলই থাকুক না কেন সেটি আপনি হলফনামাতে সেটি উল্লেখ থাকবে এবং সঠিকটাও সেখানে উল্লেখ করা থাকবে। এবং সেটা একটি একশো টাকার স্ট্যাম্পে, দুটা লাগুক বা তিনটা লাগুক, সে ধরনের একটি স্ট্যাম্প পেটে রচিত হবে এবং এখানে প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা দ্বারা স্বাক্ষরিত হতে হবে। তো এই পদক্ষেপটি আপনি মূলত গ্রহণ করলে আপনার যে NID তথ্য সেটি আপনি পরিবর্তন করতে পারবেন। তা আশা করি ভিডিওটি আপনাদের কাজে আসবে, আর কাজে আসলেই আমার এই কষ্টটুকু সার্থকতা পাবে। আর ভিডিওটি আপনাদের যদি কাজে আসে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, কমেন্টস করবেন পরবর্তীতে কী ধরনের ভিডিও আমি তৈরি করতে পারি, অথবা আপনাদের যে সমস্যাগুলো আছে সেগুলো নিয়েও আপনারা কমেন্টস করতে পারেন। আর ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, তাহলে যারা এই ধরনের সমস্যায় ভুগছেন তাদের কাজে আসবে। আর আমার সঙ্গে এই যে এতটুকু সময় আপনারা ব্যয় করলেন সেজন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাদের।